সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আর নয় কোনো লাম্পি স্কিন ডিজিজ নিয়ে চিন্তাভাবনা। এখন থেকে লাম্পি স্কিন ডিজিজের সহজ চিকিৎসা হচ্ছে যে লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাস জাতীয় রোগ। এটি হচ্ছে মশা মাছির মাধ্যমে ছড়াচ্ছে। তো আসলে লাম্পি স্কিন ডিজিজ নিয়ে আপনাদের চিন্তাভাবনা কোনো করার দরকার নেই। তো দেখেন, আজকে আমি আপনাদের সকলকে একটি কথা বলবো, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসলে দেখুন, এই লাম্পি স্কিন দেখেন, এই বাছুরটি দেখতেছেন স্ক্রিনে, তো বাছুরটি মোটামুটি কিন্তু ফুটে গেছে, খাইতেছে। এটা শুধু প্যারাসিটামল জাতীয় গ্রুপের ফার্স্টভেট অথবা প্যারাসি এই ওষুধ দ্বারাই সুস্থ হয়েছে। এটার জ্বলন্ত প্রমাণ আমি। এবং আপনাদের আবারও বলতেছি, আপনারা বা আপনাদের বাড়িতে যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকে, তো আসলে সবসময় পরিষ্কার রাখবেন এবং প্যারাসিটামল অথবা ফার্স্টভেট অথবা প্যারাসি এ জাতীয় কিছু ওষুধ খাওয়াবেন, আর কিছু প্রয়োজন নাই। আর যদি পারেন তাহলে নিম পাতা অথবা লেবু রস করে খাওয়াবেন, দেখবেন 100% আপনার বাছুর বা গাভী, হ্যাঁ, সুস্থ হবে। এবং আপনাদের আবারও বলতেছি, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। যখনই দেখবেন যে আপনার বাছুরের বা গাভীর পাটা ফুটে গেছে, ঘা হয়েছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাছুর অথবা গাভী 100% সুস্থ হয়ে গেছে। তো সকলকে আবারও ধন্যবাদ। আর আবারও বলতেছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।